আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। আজকে টিএমএমএস এর বিনোদন পার্ক এমনকি মুমু ইন সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করার চেষ্টা করব। আমি টিএমএমএস মেডিকেল কলেজে এসেছি কনসালটেন্সি বিজনেস পারপাসে ওনাদের সাথে চুক্তি করার জন্য। তো এটা হচ্ছে টিএমএমএস এর বিনোদন জগৎ, এটা হচ্ছে ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ অর্থাৎ টিএমএমএস এর পূর্ণরূপ। তো এটি একটি অলাভ ইয়া অলাভজনক এমনকি স্বায়ত্তশাসিত উন্নয়ন উদ্যোগ। তারপর হচ্ছে এটি দুই হাজার সতেরো ষোলো সালের ষাট একর জমিতে যাত্রা শুরু করে এবং বর্তমানে করতোয়া নদীর উভয় তীরে ছয়শো একর জমির উপর বিস্তৃত। এখানে সাতটি পার্ক রয়েছে, একটি অ্যামিউজমেন্ট পার্ক বা থিম পার্ক, একটি ইকো পার্ক, একটি এগ্রো পার্ক, একটি মাছ পার্ক সহ ওয়াটার পার্ক, একটি শিল্প পার্ক এবং একটি হাইটেক IT park এবং একটি মেডিকেল ট্যুরিজম পার্ক। তো টিএমএমএস এর বিনোদন জগৎ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেটা এটা একটি অলাভজনক অলাভজনক সংস্থা দ্বারা পরিচালিত। এখানে বিভিন্ন ধরনের বিনোদন বিনোদনের সুযোগ রয়েছে। এটি একটি বৃহৎ এলাকা জুড়ে বিস্তৃত এবং বিভিন্ন ধরনের পার্ক অন্তর্ভুক্ত রয়েছে এখানে। এটি প্রাকৃতিক সৌন্দর্যের সাথে বিনোদন এবং পর্যটনের একটি সমন্বিত স্থান। টিএমএমএস এর বিনোদন জগতের পার্কগুলো হলো অ্যামিউজমেন্ট পার্ক, এখানে বিভিন্ন ধরনের রাইড এবং বিনোদনের ব্যবস্থা রয়েছে। ইকো পার্ক, প্রাকৃতিক পরিবেশ এবং জীববৈচিত্র্য উপভোগ করার জন্য এই পার্কটি তৈরি করা হয়েছে। এগ্রো পার্ক, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কৃষি কার্যক্রম এবং পরিবেশ বান্ধব কৃষিকাজ প্রদর্শিত হয়। ওয়াটার পার্ক বা মাছের পার্ক, এখানে বিভিন্ন ধরনের ওয়াটার রাইড এবং মাছের একটি পার্ক রয়েছে। তাছাড়া শিল্প পার্ক, এখানে বিভিন্ন ধরনের শিল্প কারুকার্য প্রদর্শিত হয়। তারপর হচ্ছে হাইটেক IT park, এখানে প্রযুক্তি এবং উদ্ভাবনী ধারণা প্রদর্শিত হয়। তারপর মেডিকেল ট্যুরিজম পার্ক, এখানে স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা পর্যটনের সুযোগ রয়েছে। তো এই টিএমএমএস এর বিনোদন পার্কটা বিশাল বড়, দেখতে পারতেছেন। এখানে কিন্তু ডাক্তার আছে, উনি স্বাস্থ্যসেবা দিচ্ছেন। তো আজকে সম্পূর্ণ পার্কটা আমি ঘুরে দেখানোর ট্রাই করব। আমার প্রায় দুই ঘন্টা লেগেছে এই পার্কটা ঘুরে দেখতে গিয়ে। তো দেখতে পাচ্ছেন প্রকৃতির সুন্দর মনোমুগ্ধকর অপরূপ পরিবেশে অবস্থিত এই টিএমএমএস এর বিনোদন পার্ক। এটার পাশে কিন্তু আছে মোমো পার্ক, এটা শেষে আমি হ্যাঁ একটু দেখাবো। মুমু ইন পার্ক হয়েছে ফাইভ স্টার পার্ক, একটা ফাইভ স্টার অন্যতম সেরা একটা মানে ফাইভ স্টার হোটেল। আর এই দেখতে পারতেছেন ঘোড়ার গাড়ি, তারপর হচ্ছে রাস্তাগুলি কত সুন্দর মনোরম, বিভিন্ন বিভিন্ন হচ্ছে আপনার কারুকাজে সজ্জিত বিভিন্ন এই পশু পাখির মূর্তি, তাছাড়া হচ্ছে বিভিন্ন দোকানপাট কিন্তু রাস্তার পাশে আছে। আমি তো গেট থেকে, গেটের টিকিট মূল্য মাত্র ত্রিশ টাকা। আপনি ভিতরে মোটামুটি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে আরেকটা ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি দিয়ে কিন্তু আপনি পুরো পার্কটা ঘুরতে পারবেন। আর অসাধারণ মনোমুগ্ধকর এখানে একটা হনুমানের একটা ভাস্কর্য।
এমন দৃশ্য আমি আমার জীবনও দেখিনি, এত সুন্দর দৃশ্য, এক কথায় অসাধারণ। এখানে বাঁশবাগান, শিশুদের রাইড আছে। আপনি পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, এই প্রিয়জনদেরকে নিয়ে এখানে কিন্তু এসে ঘুরে যেতে পারেন, উপভোগ করে যেতে পারেন প্রকৃতির এক এই সুন্দর মুহূর্তটা মুহূর্তটাকে। আর বিশেষ করে এখানে আসলে সব ধরনের আমি ফেসিলিটি পালা পেলাম, এখানে কোনো কিছুর কমতি নাই। আর এত বিশাল বড়, প্রায় ছয়শো একর জমি দ্বারা বিস্তৃত। আর এটা হচ্ছে আদিম যুগের একটা আজব গুহা। এটার ভিতরে আপনার এই প্রদর্শন করলে আদিম যুগকে আপনি উপভোগ করতে পারবেন, আদিম যুগের গুহা এমনকি আদিম যুগের সংস্কৃতি, মানুষ সম্পর্কে ধারণা পাবেন। তো এই দেখতে পারতেছেন। আর উপরে কিন্তু একটা পাহাড় টাইপের ঢিলা টিলা আছে। আমি সম্পূর্ণ ইয়াটা ঘুরেছি, আমার প্রায় দুই ঘন্টা দুই ঘন্টার মতো সময় লেগেছে। এমন বগুড়াতে অবস্থিত। এটা হচ্ছে আপনার বগুড়া শহর থেকে আপনি এই টিএমএমএস মেডিকেল কলেজে যাবেন, সেটা সেটার পাশে কিন্তু এই বিনোদন জগৎটা অবস্থিত ঠেঙ্গামারা গ্রামে। তো সব মিলে কিন্তু আসলে আমি এই জঙ্গলটা পাড়ি দিচ্ছি এখন একা একাই। আমি একা একা ঘুরতে ভালো লাগে, তো আমিও একজন কবি সাহিত্যিক। তো হ্যাঁ, এটা হচ্ছে আমি এটা হচ্ছে নার্সারিটা, এটা বিশাল বড় এরিয়া, বিশাল বড় নার্সারি, এখানে সব ধরনের গাছ আছে। তাছাড়া হচ্ছে আপনার পাশে আর একটা ভবন দেখতে পেলাম, বিশাল বড় একটা ভবন। এই পুরা এরিয়াটা কয়েকটা মানে গ্রামের সমান মনে হলো আমার কাছে। এই পুরা যে এরিয়াটা, এটা খুবই সুন্দর, খুবই অপরূপ এমনকি মনোমুগ্ধকর পরিবেশ অবস্থিত। এখানে গেলে আপনি প্রকৃতিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখেন বিশাল বড় একটা অজগর সাপের ভাস্কর্য, এটা চিড়িয়াখানা, একটা বিশাল বড় বট গাছ বট গাছ দেখতে পেলাম। তো আমি মেডিকেলের ডকুমেন্টারি তৈরি করার জন্য এসেছি। আর পাশে কিন্তু এটা একটা নদী, করতোয়া নদীর উপর কিন্তু সুন্দর বসার স্থান আছে। এমনকি আপনি এখানে চাইলে কিন্তু একটা সুন্দর একটা উপভোগ করতে পারবেন। একটু পরে আপনার ওই দৃশ্যটা দেখতে পারবেন। আর এখানে উপরে পাহাড় টাইপের, আশেপাশে কিন্তু দোকানপাট এমনকি রেস্টুরেন্ট রেস্টুরেন্ট সবকিছু আছে। এই যে দৃশ্যটা, এটা অসাধারণ লাগেছে আমার, নদীর দৃশ্য। এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু মাছের মধ্যে বৈশা প্রিয়জনকে নিয়ে সময় কাটাতে পারবেন, প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। আর যেটা এই দৃশ্যটা হচ্ছে আপনার, হ্যাঁ এখানে রেস্টুরেন্ট আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। এই এখানে দেখতে পাচ্ছেন এই যে নদীর যে দৃশ্যটা, এখানে চাইলে কিন্তু আপনি ওইখানে বসে থাকতে পারবেন। এর চেয়ে অসাধারণ দৃশ্য আর হতে পারে না। তো সব মিলে কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। আমিও এই বগুড়ায় গিয়েছিলাম, এই বিনোদন টিএমএমএস এর বিনোদন পার্কটা সম্পূর্ণভাবে আমি ঘুরে উপভোগ করেছি। খুবই ভালো লেগেছে ইনশাল্লাহ, আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। আমি আসলে অনেক আনন্দিত। আর মেডিকেল কলেজের ডকুমেন্টারি তৈরি করার পরে আমি এই পার্কের ডকুমেন্টারি তৈরি করার জন্য এসেছি। যেহেতু আমি ঘুরতে পছন্দ লাগে, ঘুরতে ভালো লাগে, তাই বিধায় কিন্তু আমি এই ব্লগ কন্টেন্টটা তৈরি করলাম। তোমরা জানতে পারবা, এমনকি অনেকে জানার পরে কিন্তু যাবে, যারা বগুড়াবাসী আছে, এমনকি আশেপাশের জেলাগুলিতে আসো, বিভাগগুলিতে আসো। এটা আসলে কি বলতাম, অসাধারণ লাগেছে আমার আমার কাছে। এটার ভিতরটা সম্পূর্ণ যখন ঘুরে দেখেছি, বিশাল বড় এরিয়া, সংস্কৃতি এখানে এখানে গান বাজনা হচ্ছে, সংস্কৃতি অনুষ্ঠান হচ্ছে।
এটাও খুবই ভালো লাগলো। এই এটা হচ্ছে বিজয় বাংলা, এখানে হচ্ছে বিভিন্ন পুরস্কার মনে হয় প্রদান করা হয়। সেটাতে দেখতে পাচ্ছেন গ্রাম্য প্রাকৃতিক পরিবেশে এত বিশাল বড় এরিয়া আমি আর কোনো পার্কে খুঁজে পাইনি। তো সব মিলে কিন্তু আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছেও এখানে যখন ঘুরে আসবেন খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে মুমু ইন ফাইভ স্টার হোটেল, এটা কিন্তু টিএমএমএস এরই। এটার ভিতর আপনার এক রাত্রি থাকলে আপনার দশ থেকে বিশ হাজার টাকা গণনা করতে হবে। এটা সম্পূর্ণ একটা ফাইভ স্টার হোটেল। এটা আমি অটো দিয়ে, অটো রিক্সা দিয়ে এটা সম্পূর্ণ ঘুরলাম আমি। তো এটা ভিতরে আপনি টিকিট কেটে গিয়ে সম্পূর্ণটা ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই। আর মুমু ইন যে ফাইভ স্টার হোটেলটা আছে এটা অসাধারণ। এটা এখানেও আপনি বিভিন্ন মিটিং এমনকি প্রিয়জনদেরকে নিয়ে আপনি একদম ভিআইপি ফাইভ স্টারের ফিলিংসটা নিতে পারবেন কম খরচের মধ্যে। আর কি বলতাম যে এই দৃশ্যটা দেখেন কত সুন্দর, এখান থেকে এই শুরু হয়েছে। এমনকি এই যে পুকুর দেখা যাচ্ছে, এখানে মাছ চাষ করা হয়। মোট কথা এ টু জেড সবকিছু এখানে ইনক্লুডিং সবকিছু আছে, সবকিছু দেখে আমার কাছেও ভালো লাগলো। আর বগুড়াবাসী আসলে বগুড়াতে টিএমএমএস এর সংস্থার আসলে সবকিছু আছে, মেডিকেল, নার্সিং, ডেন্টাল, বিশ্ববিদ্যালয়, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, পার্ক, এনজিও, তারপরে হচ্ছে মানে এ টু জেড সব আছে, কোনো কিছু কমতি নাই। শিল্প কারখানা, টেক্সটাইল, তারপরে হচ্ছে আপনার চিকিৎসার যত ব্যবস্থা আছে সব কিছু আছে। দেখছেন এই দৃশ্যটা কত সুন্দর। তো চাইলে কিন্তু উপভোগ করে আসতে পারেন প্রকৃতিকে এইভাবে এখান থেকে। আর অবশ্যই অবশ্যই খুবই ভালো লাগবে, এটা আসলে বলার ভাষা নাই। তো আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে এই সম্পূর্ণ এরিয়াটা ঘুরে, মোটামুটি দুই তিন ঘন্টার মতো সময় লাগছে আমার। আর জানি না আবার কখন যাওয়া হবে, যখন আবার বগুড়াতে ইনশাল্লাহ যাওয়া হবে তখন কিন্তু আবার আমার ঘোরা হবে ইনশাল্লাহ। এই আমি যতটুকু দেখা এবার দেখে দিয়েছে, হ্যাঁ আপনারা এবার ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।